বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি সমুদ্রের সৈকতে, bakkhali সমুদ্র সৈকতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, সূর্যটা দেখতে পেয়েছো তো, কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এই দেখো, এই কুকুরটা দেখো, আয় আয়, তোর মার কাছে চলে গেছে, আয় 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 আয়, ওর মার সাথে ইয়ে করছে। তো কালকের এই জায়গাগুলো পুরো জল ভরে গেছিলো, তো এখন জলটা কমে গেছে, কিন্তু ওই পারে যে যাবো, এই এই একটা এসছি, এই একটা এসছি, এই এই এই,
কত সুন্দর লাগছে। আর কুকুরগুলো আমার পিছন
আর ওই পারে যে যাবো এখন যেতে তো পারবো না, জল হয়ে গেছে। এই bakkhali তে এটাই অসুবিধা, তো জল থাকলে যাওয়া যায় না, কোন দিক থেকে যাবো বুঝতে পারছি না। দেখো চারিদিকের ভিউটা দেখো, সকালে সবাই হাঁটছে, এখানকার লোকেরা হাঁটছে, কয়েকজন ঘুরতে এসছে, ছবি তুলছে। এখন ঘড়িতে সময় হয়েছে মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো দেখো সূর্যটা দেখো এখন কোথায় আছে, খুব সুন্দর সূর্যটা লাগছে এখান থেকে। তো আমরাও চলে এসেছি সমুদ্রের একদম কাছাকাছি, একদম কাছাকাছি চলে এসেছি। সেই আমরা ছিলাম ওই দূরে, ওখান থেকে জল ফল ডিঙিয়ে চলে এসেছি, এই সমুদ্রের কাছে চলে এসেছি। আমরা আবার একটু পরে আবার চলে যাব jammu deep এ, এখান থেকে ঘুরে সোজাসুজি চলে যাব jammu deep এ। jammu deep যাওয়ার যেতে হবে, তো তাড়াতাড়ি না গেলে যেতে পারবো না, তো এখান থেকে তাড়াতাড়ি করে ঘুরে আমাকে যেতে হবে। দেখো চারিদিকের ভিউটা দেখো শুধু, এই হচ্ছে bakkhali সমুদ্র সৈকত, ব্যাপক লাগছে। নেমে গেছি, জুতো ফুতো খুলে দিয়েছি ওখানে, তো যাচ্ছি এখন সমুদ্রের দিকেই। ও বাবা, ঠান্ডা ঠান্ডা জল, এই নেমে গেলাম, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ওরে বাবা, স্নান করব না, স্নান করার মতো আর সময় নেই। স্নান করতে গেলে আমাকে আবার jammu deep এ যেতে পারবো না, আর ওই দিক দিয়ে আবার হোটেলে আবার দশটার সময় চেক আউট করতে হবে, মানে হোটেল আমাকে পোদে লাথি মেরে দেবে দশটার সময়, বলবে যাও বেরাও এবার। বাবা, এবার উঠে যাচ্ছি, আর বেশি নামবো না, এবার উঠে যাই। এখন আমরা এই সকালবেলা বিচ থেকে ঘুরে এসে এখন চা খাচ্ছি, চা বিস্কুট খাচ্ছি এই দোকানটা থেকেই।
সকালে চা খাচ্ছি।
তো এবার আমরা যাব হচ্ছে জম্মু দ্বীপে। আর এখন কটা বাজে? সাড়ে সাতটা মতো বাজে। তো এখন যাব সোজা বেনফিস, বেনফিস থেকে ওখান থেকেই বোট ধরবো। বোটে মনে হয় দেড়শো টাকা করে লাগে এক একজনের। তো এক ঘন্টা যেতে এক ঘন্টা আসতে, এইটুকুই সময় লাগে। তো দু ঘন্টা মোটামুটি সময় লাগবে। তো এখন চাটা খেয়ে নিচ্ছি সকালবেলা। আর দেখো ওই হচ্ছে আমাদের হোটেল, আর এই এখানে চা খাচ্ছি, এত কাছাকাছি, এখান দিয়ে এইটুক দোকান। তো এখানে চা খেয়ে নিলাম। এই হচ্ছে দাদু দাঁড়িয়ে আছে, দাদু হচ্ছে দোকানের মালিক। চলো তাহলে জম্মুদ্বীপে যাওয়া যাক। এখন সময় হচ্ছে কটা, আটটা বাজে। তো এখান থেকেই আমাদেরকে বোট ধরতে হবে, তো দেখেই নাও। তো এখান থেকেই এটা হচ্ছে বেনফিস, বেনফিস এখান থেকেই সব মাছ ফাছ সব সমুদ্র থেকে ধরে আনে, এখানেই সব নামায়। তো দেখেই নাও, এই হচ্ছে সামনেই লেখা আছে তোমাদের Jammu deep sight scene mini launch প্রতিজন দেড়শো টাকা করে ভাড়া, মাঝারি লঞ্চ পঁচিশ জন হতে হবে, আর বড় লঞ্চ কমপক্ষে পঁয়ত্রিশ জন হতে হবে। তো এদের একটা চার্জ আছে, তো ওই অনুযায়ী ওরা নেবে। আর প্রতিজন এক একজন, তোমরা ধরে নাও একজন দুজন এলে কি চারজন এলে, তো দেড়শো টাকা করে ভাড়ায় তোমরা যেতে পারো। দুধারেই পুরো এরকম জঙ্গল। কালকে রাত্রিবেলা আমরা এসছিলাম, রাত্রিবেলা ভালোভাবে দেখতে পাইনি, তাই জন্য সকালবেলাও চলে এসেছি। আর সকালবেলা তো জম্মুদ্বীপ যাবো, তাই জন্যই এই বোটেই এখান থেকেই আমাদেরকে ধরতে হবে। তো কত লইট্টা মাছ, বড় বড় বোট, বড় বড় বোট। তো চলো তোমাদের পুরোটাই দেখাই। চারিদিকে দেখো পুরো নৌকো ফৌকো পুরো ভর্তি। এইসব বোটে করেই সবাই মাছ ধরতে যায়। তো সবাই মাছ ফাছ ধরে আনছে, কেউ যাচ্ছে। ভিউটা দেখো, দেখো চারিদিকে চারিদিকে পুরো নৌকা ভর্তি, বড় বড়।
দেখো পুরো জাল, চারিদিকে জাল ভর্তি। এই সামনে তোমরা দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে পুলিশদের, এইসব পুলিশদের বোট, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, পুলিশদের বোট। পুলিশদের বোটগুলো দেখো কেমন হয়, ভিউটা দেখো চারিদিকে। পুরনো পুরনো নৌকাও পড়ে আছে সামনে, আগেকার নৌকা, কবেকার নৌকা কে জানে। এগুলো কি হবে, এরকম পড়েই থাকবে? ওইখানে আবার তৈরি হচ্ছে নাকি ঠিক হচ্ছে? হ্যাঁ ওইটা মেরামত করছে, বুঝতে পারলে। আমরা এখন যেই নৌকোতে করে jammu deep এ যাব সেই নৌকোটা হচ্ছে এইটা, এইটাতে করেই আমরা যাব jammu deep এ। তো এখনও লোক হয়নি, লোক মোটামুটি বললো যে আমাদেরকে ভেতরে বসো, বসতে পারো, কোনো অসুবিধা নেই, লোক হোক আমরা যাব, ঠিক আছে। এই এই নৌকোতে করেই আমরা যাব। আমরা তো অনেকক্ষণ আগেই নৌকোতে বসেছিলাম, তো দেখছিলাম যে ছাড়তে খুব দেরি হচ্ছে বলে আবার হোটেলে চলে গেছি। হোটেল থেকে আবার এই ব্যাগ ফ্যাগগুলো নিয়ে চলে আসলাম, যেহেতু দশটার সময় চেক আউট আছে। তো দেখলাম যে সময়ে আমরা পৌঁছাতে পারবো না, হোটেলে ফিরতে পারবো না, তো তাই জন্য আগে থাকতেই আমি নিয়ে নিলাম। তো দেখো এই ওপরে জল ছিল তখন, তো এখন জল নেবে দেখো কোথায় নেমে গেছে। তো দেখো এই পুরো নিচে নেমে গেছে, তখন এখানে এখানে জল ছিল, এখন নেমে গেছে। তো আমাদের বোটটা দেখো কোথায় চলে গেছে, ছিল ওখানে চলে এসছে এখানে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আবার বোটে উঠে বসবো। ওরে বাবা রে, ও উঠে গেলাম। ও কোনো রিজার্ভ পার্টি আসবে নাকি? বোর্ডে এবার লোক হয়ে গেছে, মোটামুটি অনেক লোকই হয়ে গেছে, পনেরো কুড়ি জন হয়ে গেছে। তো এবার বোট ছাড়ার সময় হয়ে গেছে, বোট এক্ষুনি ছাড়বে। বন্ধুরা বোট ছেড়ে দিয়েছে, তো এখন আস্তে আস্তে বোট ঘোরাচ্ছে। দেখে না ওইটাও ছেড়ে দিয়েছে, ওইটাও রিজার্ভ। ওটা সবাই একজন যারা যারা, আমরা তো দুজন আছি তাই জন্য আমরা দুজন ভাড়া ভাড়া করে যাচ্ছি দেড়শো টাকা করে। তো আমাদের বোটও ছেড়ে দিয়েছে, দুটো বোট মনে হয় একসাথেই যাবে। দেখো বোট পুরো ছেড়ে দিয়েছে, কেমনভাবে ঘোরাচ্ছে দেখো বোটগুলো। ওই বোটের নাম হচ্ছে দেখো পাখিরাজ, পাখিরাজ। আর এটা হচ্ছে জলরাজ, জলরাজ না কি একটা রাজ দেখলাম। তো দেখো আমাদের বোট এবার ঘোরাচ্ছে, মজা লাগছে, মজা লাগছে, একটা আলাদা অনুভূতি। দেখো কত সুন্দর লাগছে ভিউটা, দেখো চারিদিকে।
তো দেখো কত সুন্দর লাগছে। এই ছেড়ে দিলাম, ওই ওই জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম, চলে এসেছি এই দিকে। দেখো ওই বোটটা চলে যাচ্ছে। ভিউটা দেখো কত কত নৌকা দাঁড়িয়ে আছে, সব মাছ ধরার বোট, সব মাছ ধরার ট্রলার। এইগুলো বোট বলছি আমি ভুল বলছি, এগুলো সব ট্রলার বলে। তো দেখো ভিউটা দেখো, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। এখন আমরা যেখানে আছি তো সেখান থেকে দেখো আমার ঠিক পেছনে ওইটা হচ্ছে মৌসুমী দ্বীপ, আর এই দিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে jammu deep। আমরা ওই জম্মু দ্বীপের দিকেই যাব। তো আমার সামনে যেই বোটটা ছিল তো দেখো কত দূরে চলে গেছে, তো এখান থেকে দেখা যাচ্ছে বলে কি মনে হয় না। তো দূরে আবছা আবছা বলে জম্মু দ্বীপটা দেখা যাচ্ছে, কত বড় দ্বীপ। তো দেখো আর সমুদ্রের রংটা দেখো কত সুন্দর, পুরো নীল, এখানে পুরো ডিপ সমুদ্র, এইটা পুরো নীল। আর ওই দিকে হচ্ছে bakkhali, তো আর দেখাই যাচ্ছে না, ঠিক ওই দিকে হচ্ছে bakkhali, পুরো ওই দিকটায় bakkhali, হেনরি আইল্যান্ড ওই দিকটায়। তো আমরা যাচ্ছি এই সোজাসুজি এই পারে জম্মু দ্বীপের দিকে। সামনে দূরে একটা নৌকা, ওই দিকে একটা নৌকা, নৌকা আমাদের ওই নৌকাটা দেখো কোথায় চলে গেছে, আগে যেই নৌকাটা ছিল কত সাইডে কত আগে চলে গেছে। তো এইদিকে পুরো সমুদ্র, পুরো সমুদ্র, আর ওইদিকে মৌসুমী দ্বীপ, পুরো মাঝখান দিয়ে যাচ্ছি। এই এই প্রথমবার bakkhali এসে খুবই মজা পেলাম, ঘুরে খুবই মজা পেলাম। আমি যেই বোটটা করে যাচ্ছি দেখো বন্ধুরা, তো এই বোটটা করেই আমি যাচ্ছি, পুরো বোটের পেছনে চলে এসেছি। তো দেখো এখানেই টয়লেট আছে, যারা যারা টয়লেট যেতে চায় এখানে চলে যাবে। তো দেখো বোটের পেছনটা দেখো কেমন লাগে। ওই দূরে যেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে সেই মৌসুমী দ্বীপ, ওই ঠিক ওই দূরে দূরে ওই দিকটা হচ্ছে মৌসুমী দ্বীপ, আর ওই দিকটা হচ্ছে bakkhali. দেখো ভিউটা দেখো, এই চলে এসেছি আমরা
না, জিনিসটা আর একটা জায়গা আছে, ওরা কিন্তু আগে
জম্মু দ্বীপে, জম্মু দ্বীপের একদম কাছে চলে এসেছি।
এখানে নামার কোনো পারমিশন নেই, নামতে পারবো না। তো পুরো একদম jammu deep এর পাশে চলে এসেছি। এই দ্বীপটাই হচ্ছে jammu deep. দেখো ভিউটা দেখো এখান থেকে। তো দেখো বন্ধুরা, এই মালটা ফেলে দেবে এবার, ফেলে দিলে এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে।
দাঁড়িয়ে দ্বীপ সম্পর্কে কিছু বলতে।
এখানে বন্ধুরা নামানো হয় না, তো এখানে কোনো নামানোর কোনো পারমিশন নেই, নামতে পারবো না। তো এখান থেকেই দেখো, এখান দিয়েই যা দেখা যাচ্ছে তাই দেখো। এই বোটটাও এখানে দাঁড়িয়ে আছে। হুম হুম হ্যাঁ না, এবার ঘোরাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা চলেই এলাম, এবার নামবো।
চলো তুমি চলো, পঁয়ত্রিশ টাকা।
বন্ধুরা নেমে গেলাম। তো এখন যাব হচ্ছে হেনরি আইল্যান্ডে, তো ওখানে কিছুক্ষণ ঘুরে বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো এবং সদা সর্বদা আমার এই ছোট্ট চ্যানেলে জুড়ে থেকো।